আমার ছেলেক মেরে ফেলা দিল।
আমার দাদা আর আমার চাচা ওই স্বাধীন, ওরা দুইজন মিলে আমাকে বিষের ইঞ্জেকশন ফুটিয়ে দিতে আর বলছে আমি কাউকে করলে আর বাবা আর ব্যাগ মেরে ফেলবে। ও ও ও ও ও ও ও।
আন্দারঘাটা গ্রাম মোহাম্মদ শামসুর রহমানের মেয়ে সানজিদা দশম শ্রেণীর ছাত্রী, মাতা মোসাম্মদ খুশি বেগম।
এখন না, এখন ইয়াই করতে পারবি, দেখি আজকে রাত্রে আমি রেডি করবো। আমি ইয়া করতেছি না বলে ওরাও রেডি করবে।
আমাদের পারিবারিক কলহ জমি জমা নিয়ে।
দেখি আজকে আজকে রাত্রের মধ্যে আমি রেডি করবো।
শামসুর শামসুর মণ্ডল তার বাবার কাছ থেকে জমি কিনে ছেলে বাড়ি করার জন্য ভিটে বাড়ি বাবার কাছ থেকে কিনে নেয়।
ওরা কটায় আমার না, ও বলে দেয় আমার উপর আমার।
জমি বসত ভিটার উত্তর পাশে কাঁচা বাড়ি করে চার বছর যাবৎ বসবাস করতে থাকে। পরে বিল্ডিং করার পরে বিল্ডিং বাড়ি করার জন্য উদ্যোগ গ্রহণ করলে বাপ বেটার দ্বন্দ্ব কলহ শুরু হয়। দক্ষিণ সাইডে বিশ ফুট, যা অনেক নিচু জায়গায় বাড়ি করতে বলে বাবা। এই নিয়ে দ্বন্দ্ব কলহ আরও বেড়ে যায়। সে অনুযায়ী বাড়ি করে দুই বছর বসবাস করতেছে। সেই থেকে কলহ চলিতে থাকে। সানজিদার বাবা সৌদি, ভাই দুবাই প্রবাসী। সানজিদা ও তার মা বাড়িতে থাকে, কিন্তু সানজিদার দাদা মুসলিম মণ্ডল, চাচা সাজিব মণ্ডল বিভিন্নভাবে তাদের প্রতি জুলুম নির্যাতন করতে করে আসছে। রাতের এক পর্যায়ে তাদের ঘরে চুরিও করে, সেটা প্রকাশ হওয়াতে তারা এক প্রকার লজ্জায় পড়ে যায়। তারপর থেকে প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। এর মধ্যে গত নয় কেউ না থাকায় তার দাদা ও চাচা বাড়ির ভিতরে যায়। দাদা সানজিদার পাশে বসে এক পর্যায়ে জোর করে জড়ায় ধরে এবং চাচা সাজিব পকেট থেকে বিষের ইঞ্জেকশন সিরিঞ্জ বের করে তার বাম হাতের সিনায় জোর করে পুশ করে দেয় এবং বলে, কাউকে বললে তোর বাবা ভাইকে মেরে ফেলব। নয় চার দুই হাজার পঁচিশ তিন তারিখে নওগাঁ সদর হাসপাতালে ভর্তি করা হয়। তার শারীরিক সানজিদার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে রাজশাহী মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়। তেরো চার দুই হাজার পঁচিশ এই তারিখে রাত্রি দুটায় চিকিৎসাধীন অবস্থায় রাজশাহী মেডিকেলে সানজিদা মারা যায়। আমার আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তাদের ফাঁসি চাই।